আমি ছোট, ওগো আল্লাহ দয়াময়, চাঁদের চেয়ে সুন্দর নবী দেখতে আমার মনে চাই। চাঁদের চেয়ে সুন্দর নবী দেখতে আমার মনে চাই। ছোট মনে বড় আশা, চাই নবীজির ভালোবাসা। ছোট মনে বড় আশা, চাই নবীজির ভালোবাসা। হাফেজ আলেম হওয়ার নেশা যদি তোমার দয়া হয়। হাফেজ আলেম হওয়ার নেশা যদি তোমার দয়া হয়। চাঁদের চেয়েও সুন্দর নবী দেখতে আমার মনে চাই। চাঁদের চেয়েও সুন্দর নবী দেখতে আমার মনে চাই। তালা আল বাদরু আলাইনা কে শিশুরা হয় দেওয়ানা। তালা আল বাদরু আলাইনা গে শিশুরা হয় দেওয়ানা। আমিও তাদের একজনা, তুমি আল্লাহ হও সহায়। চাঁদের চেয়েও সুন্দর নবী দেখতে আমার মনে চাই। চাঁদের চেয়েও সুন্দর নবী দেখতে আমার মনে চাই। সুন্নি যত ভাই বাপেরা দোয়া করবেন আপনারা, বাবার মতো আল্লাহ যেন আমায় কবুল করে নেয়। বাবার মতো আল্লাহ যেন আমায় কবুল করে নেয়। চাঁদের চেয়েও সুন্দর নবী দেখতে আমার মনে চাই। চাঁদের চেয়েও সুন্দর নবী দেখতে আমার মনে চাই।